ইলিশ খাওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, অবশ্যই হয়েছে। আসলে আমি এটা মনে করি না ততটা যুক্তি, কারণ এটা যেহেতু আমাদের একটা বাঙালির উৎসব, তো সেটা আমি চাই যে সবাই মনে প্রাণে যার যতটুকু সাধ্য সেভাবেই আমরা এই উৎসবটা উদযাপন করতে চাই। আসলে এটা হচ্ছে আমাদের একটা বড় বাঙালি যেহেতু উৎসব, যে ইলিশ মাছ পান্তা এটা তো কমন ব্যাপার।
এই যে
আসলে এটাও ঠিক, কিন্তু এখন জিনিসের যে দাম, ইলিশ মাছের যে দাম, এটা আসলে গরিব কেন সাধারণ মানুষের কেনাটাই খুব কষ্ট, একটা ট্রাপ। তা আমি মনে করি যদি এটা একটা প্রাইস রিজনেবল আসতে পারে, যদি গরিব ধনী বলতে কিছুই নেই, সবাই যদি সেভাবে খেতে কিনে যদি খেতে পারে। আসলে আসলে আমরা মধ্যবিত্তরা চাই যে ইলিশ মাছের যেই দাম এখন, যেখানে ইলিশ মাছের কেজি হয়ে দাঁড়াচ্ছে এক হাজার টাকা, সেইটা অকেশন হোক বা যেটাই হোক সেই জিনিসের দাম দ্বিগুণ বেড়ে যাচ্ছে। এটা একটা সিন্ডিকেটের পর্যায়ে। আমরা চাই যে যেই সরকারই আসুক না কেন দামটা জানি প্রাইস রিজনেবল থাকতে পারে, গরিব ধনী যাতে সবাই মিলে খেয়ে এই বাঙালি উৎসবটা যাতে আনন্দ উদযাপন করতে পারি। আমি প্রত্যেক সরকারের কাছে এইটুকুই অনুরোধ। এটা আসলে অনেক মেয়েদের থাকতে পারে যে লম্বা হতে হবে, দেখতে সুন্দর হতে হবে বা ফর্সা হতে হবে। আসলে ছেলেদের ক্ষেত্রে এগুলো কোনো কিছুই ম্যাটার করে না। আমি মনে করি যে ছেলেদের সবচেয়ে বড় কিছু হচ্ছে সেটা হচ্ছে একটা ভালো মন, মন মানসিকতাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর এইটুকুই, ফ্যামিলি যা ভালো মনে করবে আমি সেদিকেই আছি।
শেষ একটা প্রশ্ন।
আমি বাংলাদেশ এবং এর বাহিরে সারা বাঙালিদেরকে আমি এইটুকুই বলতে চাই যে শুভ নববর্ষ। সবার জীবনে এই বাংলার শুভ নববর্ষ যাতে আনন্দে ভালোভাবে সুন্দরভাবে কাটতে পারে এবং কোনো সিন্ডিকেট না ঘটে। এখন দেশের যে পরিস্থিতি, এটা যাতে আবার আগের মতো সুস্থ স্বাভাবিক যাতে হতে পারে, এই নববর্ষের এইটুকুই আশা করি। এবং সবাইকে আমি আবারও জানাচ্ছি শুভ নববর্ষ।
Thank you.